সকালে হলদিয়া মেচেদা রাজ্য সড়কে একটি যাত্রীবাহী বেসরকারি বাস দুর্ঘটনার কবলে পড়ে। সকাল সাড়ে আটটা নাগাদ প্রায় চল্লিশ জন যাত্রী নিয়ে বাসটি হলদিয়ার দিকে যাচ্ছিল। সেই সময় আচমকাই চালক বাসটি নিয়ন্ত্রণ হারান এবং সেটি রাস্তার পাশের একটি নয়নজুলিতে গিয়ে পড়ে উল্টে যায়। দুর্ঘটনার সময় বাসটির গতি তুলনামূলকভাবে কম থাকায় বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। বাসে থাকা যাত্রীরা অল্প বিস্তর আঘাত পেলেও কেউ গুরুতর আহত হননি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সুতাহাটা থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ বাসের ভিতরে আটকে পড়া যাত্রীদের নিরাপদে উদ্ধার করে। পরে দুর্ঘটনাগ্রস্ত বাসটিও সরিয়ে নেওয়া হয়। এই দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়। তবে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটির গতি কম থাকায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন যাত্রীরা।
ড্রাইভার কন্ট্রোলে করতে পারেনি, স্টিয়ারিংটা ফল্ট হয়ে গেছে, ঠিক আছে, কন্ট্রোল করতে পারেনি, স্লোতে ছিল গাড়ি, ঠিক আছে, খুব স্পিড।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা আসছিলো পশ্চিম দিক থেকে,
না, এটা বলুন, চৈতন্যপুর থেকে হলদিয়ার দিকে?
চৈতনপুর থেকে হলদিয়া রোডে আসছিলো, চৈতনপুর থেকে হলদিয়া রোডে আসছিলো, চৈতনপুরের টপে।
আচ্ছা, হলদিয়ার দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
বলুন তারপর কতজন কি?
তারপরে আস্তে আস্তে এসে ড্রাইভার কন্ট্রোল করতে পারেনি, কাটাতে পারছে না, আস্তে আস্তে গাড়িটা পাল্টে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনুপ সিট, উত্তর কালীনগর, পোস্ট চৈতনপুর, থানা সুতাহাটা, জেলা পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ি?
আপনার খবর আপনার ভূষণ।